আচ্ছা মামা, আপনি যদি ক্যামেরার দিকে তাকায়া একটা হাসি দিতে পারেন, আমি আপনাকে আরো 100 টাকা দিব। মানে সারাদিন চা বিক্রি করে কয় টাকা লাভ হয়?
যা হয় 200-250 টাকা পাই আর কি।
200-250 টাকা পান। আসলে 200-250 টাকা পান। মামা যেহেতু আমাকে খুশি হয়ে চা খাওয়াইছে, আমি মামাকে খুশি হয়ে কিছু পুরস্কার দিতে চাই। মামা, এই একটা ধরেন, মামা হাতে ধরেন, এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ। আসসালামু আলাইকুম মামা। মামা, আমাকে কি এক কাপ চা খাওয়াতে পারবেন? আমার কাছে টাকা নাই। হ্যাঁ মামা,
খাইতে পারেন।
রাগ করা করতেছেন নাকি মামা?
না না, রাগের
হ্যাঁ আসলে। আচ্ছা, তাহলে আমার এক কাপ চা দেন। মামা আসলে কি আপনার মন থেকে দিতেছেন? রাগ নাই তো কোনো? দর্শক, মামা আমাকে এক কাপ চা দিয়ে দিয়েছে। মামা, এক কাপ চার দাম কত?
যাই হোক, এটা ফ্রির দাম নাই, এটা মূল্য বলতাম না,
না মামা, আমি শুনতেছি যে আপনার এক কাপ চার দাম কত?
এটা মূল্য বলার দরকার নেই।
5 টাকা করে। আসলে মামা, আমার কাছে টাকা আছে, আমি আপনার কাছে মিথ্যা কথা বলছি, ঠিক আছে? আপনি এখানে কতদিন যাবত চা বিক্রি করেন? মামা আপনি বলেন যে উনি যে কাজটা করতেছে কাজটা খারাপ কাজ?
এখানে
না না।
কর্ম কোনো ছোট না। আমি যে কাজ করি, আমি সুইপারি করি, ঝাড়ু দিই, চা বিক্রি করি, আমি তো চুরি করতেছি না মামা।
আরে এটা আবার অন্য অন্য চ্যালেঞ্জ মানে দরকার নেই ওইসব।
যে আমার কথা যে আমি তো চুরি করতেছি না, আমি চুরি করতেছি, আমি কাজ করে খাইতেছি, আমার কাজ হালাল কাজ।
আপনি না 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 না, ওইসব
মামা যেহেতু আপনি আমাকে খুশি করে দিছেন, একটা খুশিতে চা খাওয়াইতেছেন, মামা আমি যদি আপনাকে খুশি হয়ে কিছু দিই, আপনি কি নিবেন? মামা আমি যদি আপনাকে খুশি হয়ে কিছু দিই, আপনি কি নিবেন?
সেটা আপনার ব্যাপার।
আচ্ছা, সেটা আমার ব্যাপার। তো মামা যেহেতু আমাকে খুশি হয়ে চা খাওয়াইছে, আমি মামাকে খুশি হয়ে কিছু পুরস্কার দিতে চাই। মামা এই একটা ধরেন, মামা হাতে ধরেন, এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ। মামা আপনি সারাদিন চা বিক্রি করে কয় টাকা লাভ হয়?
যা হয় 200-250 টাকা পাই আর কি।
200-250 টাকা পান। আসলে 200-250 টাকা পান। আচ্ছা, মামার বাসা কোথায়?
বাসা আমার হলো এদিকে চাষাড়া,
চাষারা। আপনার ছেলে সন্তান কয়জন?
ছেলে হলো একটা, মেয়ে তিনটা।
মেয়ে তিনটা। যাক মাশাল্লাহ। আচ্ছা মামা, আপনি যদি ক্যামেরার দিকে তাকায়া একটা হাসি দিতে পারেন, আমি আপনাকে আরো 100 টাকা দিব। না মামা, শুধু একটা হাসি দিতে হবে।
না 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 না, এটা আবার দেশে আমার।
না মামা, সমস্যা নাই, আপনি চুরি করতেছেন না, আপনি কাজ করে খাইতেছেন, হালাল কাজ, হালাল কাজ। আপনি যদি হাসি দেন, আপনার জন্য আরো 100 টাকা পুরস্কার। আমার একটা হাসি দেন, শুধু একটা হাসি।
আচ্ছা ঠিক আছে,
মামা হাসি দিছে, মামার জন্য আরো 100 টাকা পুরস্কার। একটা, দুইটা। প্রিয় দর্শক, আমার ওরকম অর্থ সম্পদ নাই, কিন্তু আমার মন চায় যে আমি এরকম মানুষের পাশে দাঁড়াই। আপনারা যদি আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেন, আমি আরও মানুষের পাশে দাঁড়ানোর মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। মামা আমার জন্য খালি দোয়া করবেন, আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি।
আলহামদুলিল্লাহ।
আছে তার আল্লাহ ধন দেয় নাই, আর যার ধন দিছে তারে মন দেয় নাই কা। হ্যাঁ।
যাদের মন দিছে ওদের ধন দেয় নাই, আর যাদের ধন দিছে ওদের মন দেয় নাই। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে এবং সবাইকে যেন সুস্থ রাখে, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।